আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা তিন নং পাড়ার শুরু থেকে আলোচনা করব। আমি পূর্বে পর্বগুলোর মধ্যে দুই নং পাড়ার শেষ পর্যন্ত আলোচনা করছিলাম। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? তালামজের তিল, কাফ র জবর কার, তিল কার র পেশ রু, সিন পেশ সু, রু সু, লাম পেশ লু, রুসুলু। কিভাবে পড়ব? তিল কার রুসুলু। এই রুসুলু এখানে টান দিব না, তিল কার রুসুলু। এরপরে ফা দত জবর ফাত, দত লাম জবর দল, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ফাত দল না। অনেকেই দত লাম জবর দাল পড়ি, দতকে দাল পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ফাত দল না। এরপরে বা আইন জবর বা, এই আইনটা আমরা চাপ দিয়ে পড়ব। যদি আইনটা চাপ দিয়ে পড়ি গলার মধ্যে, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে, অন্যথায় আইনটা হামজা উচ্চারণ হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব? বা দ হুম, আইন জবর আ, লামিয়া খারা জবর লা, এক আলিফ টান দিব, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। আলা বা দিন শব্দটা বা দিন। তাহলে আমার সাথে পড়ুন, তিল কার রুসুলু ফাদ্দলনা বাদহুম আলা বাদিন। এরপরে মিন হুম। হ্যাঁ, অনেকেই আমরা এই নুন সাকিনটা সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আমাদের পবিত্র কোরআনুল হাকিম পড়াটাও সহি শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বেসিক নিয়ম আপনাকে শিখিয়ে দিব, যা শিখলে আপনি সহজেই কোরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে নুন সাকিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে, তাহলে এই নুন সাকিনটিকে স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে পড়ব? মিন হুম, এই মিমের মধ্যে গুন্নাহ করব, কারণ মিম সাকিনের পরে তাজদিতলা মিম থাকলে এই সাকিনওয়ালা মিমটিকে বাদ দিয়ে পড়তে হবে। কিভাবে পড়ব? মিন হুম। এরপরে মিম নুন জবর মাং, এই নুন সাকিনটা আমরা গুন্নাহ করে পড়ব, কারণ এখানে নুন সাকিনের পরে কাফটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটিকে গুন্নাহ করে পড়তে হয়। তাহলে নিয়মটা আমরা স্মরণ রাখব, নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটি গুন্নাহ করে পড়তে হয়, আর নুন সাকিনের পরে ইজহারে হরফ থাকলে নুন সাকিনটিকে স্পষ্ট করে পড়তে হয়। কিভাবে পড়ব? মিন হুম মাং এরপরে কাল্লামাল্লাহু কিভাবে শিখব? কাল্লা মাল্লাহু, এটাকে মাল্লাহু যদি পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। স্মরণ রাখবেন, আল্লাহ শব্দের এই লামের পূর্বে যদি এরকম জবর থাকে তাহলে আল্লাহ শব্দটা মোটা করে পড়তে হবে। কিভাবে পড়ব? মান কাল্লামাল্লাহু। এরপরে ওয়া র ফা ওয়া র, র জবর র পড়ব, র জবর রা পড়ব না। তাহলে ওয়া র ফা বাদহুম, ওয়া র ফা বাদহুম দারজাতিন কিভাবে পড়ব? দারজাতিন, এখানে দারা পড়ব না, দারজাতিন। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি, ওয়াকফের কারণে এই তায়ের নিচে যে দুই জের আছে এই দুই জেরকে আমরা বাদ দিয়ে দিব। তখন এই শেষ হরফের উপরে একটি সাকিন দিয়ে পড়ব। কিভাবে পড়ব? দারজাত। তাহলে ওয়ারফা বাদহুম দারজাত। এরপরে ওয়া আতাইনা, এই হামজায়ের মধ্যে এক আলিফ টান দিব, কারণ হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। ওয়া আতাইনা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান দিব। ওয়া আতাইনা। এরপরে ঈসাবনা, ঈসাবনা, আইনিয়াজের ই, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, তাহলে ঈসাবনা। এরপরে মারিয়ামাল, মার ইয়ামাল বাইনাতি কিভাবে পড়ব? মার ইয়ামাল বাই ই নাতি, বা ইয়া জবর বাই, ইয়াজের ই, বাই ই, নুন খারা জবর না, এক আলিফ টান দিব। এই নুনের মধ্যে আমরা এক আলিফ টান কেন দিব অবশ্যই ভিডিওটি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। তাহলে মারিয়া মাল বাই ইনাতি। এরপরে ওয়া আইয়াদ না হু কিভাবে শিখব? ওয়া আইয়াদ না হু বিরুহিল কুদুস কিভাবে পড়ব? বিরুহিল কুদুসি। এখন ওয়াকফ করলে বিরুহিল কুদুস। স্মরণ রাখবেন, যেই শব্দের মধ্যে ওয়াকফ করব ওই শব্দের শেষ হরফের নিচে যদি এরকম জের থাকে অথবা উপরে যদি জবর অথবা পেশ থাকে, আমরা সেগুলোকে বাদ দিয়ে শেষ হরফের উপরে একটি সাকিন দিয়ে পড়ব। কিভাবে পড়ব? বিরুহিল কুদুস, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, যাতে করে আমাদের সবারই এই পড়াটি এখানে শেখা হয়ে যায়। তাহলে আমার সাথে পড়ুন।
তিলকার রুসুলু, হ্যাঁ অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন তিলকার রুসুলু। আরেকবার তিলকার রুসুলু, মিলিয়ে পড়বেন তিলকার রুসুলু। এরপরে ফাদলনা, পড়ুন আমার সাথে ফাদলনা। হ্যাঁ কিভাবে পড়ব? তিলকার রুসুলু ফাদলনা। এরপরে বাদহুম, কিভাবে পড়তে হবে? বাদহুম, মিলিয়ে পড়বেন। অবশ্যই মুখে মুখে পড়ার চেষ্টা করবেন যাতে করে এই পড়াটি আপনার এখানে শেখা হয়ে যায়। পড়ুন আমার সাথে তিলকার রুসুলু ফাদলনা বাদহুম। এরপরে আলা বাদিন, পড়ুন আমার সাথে আলা বাদিন, এখান থেকে মিলিয়ে পড়বেন তিলকার রুসুলু ফাদলনা বাদহুম, এরপরে আলা বাদ, এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ আপনার সুবিধার জন্য বারবার বলতেছি যাতে করে আপনিও এই পড়াটি এখানেই শিখে নিতে পারেন। তাহলে আমার সাথে পড়ুন। মিনহুম মান কাল্লামাল্লাহু, পড়ুন মিনহুম, গুনাহ করবেন, মিনহুম মান কাল্লামাল্লাহু, আরেকবার আমার সাথে পড়বেন মিনহুম মান কাল্লামাল্লাহু। এরপরে ওয়ারফা, পড়ুন আমার সাথে ওয়ারফা বাদহুম, পড়ুন ওয়ারফা বাদহুম দারাজাত। কিভাবে পড়ব? ওয়ারফা বাদহুম দারাজাত। অবশ্যই আমার সাথে মুখে মুখে পড়বেন। পড়ুন ওয়ারফা বাদহুম দারাজাত। এরপরে ওয়া আতাইনা, হ্যাঁ পড়ুন ওয়া আতাইনা, এই তায়ের মধ্যে টান দিব না, হামজায়ের মধ্যে টান দিব। পড়ুন ওয়া আতাইনা। এরপরে ঈসাবনা, মিলিয়ে পড়ুন ঈসাবনা। তাহলে ওয়া আতাইনা ঈসাবনা। এরপরে মারইয়ামাল, মারইয়ামাল বাইইনাতি, কিভাবে শিখব? মারইয়ামাল বাইইনাতি। এরপরে ওয়া আইয়াদ না হু, নুনের মধ্যে টান দিব, ওয়া আই ইয়াদ না হু। পড়ুন আমার সাথে। অনেকেরই হয়তো মুখে পড়াটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, তারপরও আমি বলবো আপনি আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে আমার সাথে পড়ুন ওয়া আইয়াদ না হু। এরপরে বিরুহিল কুদুস কিভাবে শিখব? বিরুহিল কুদুস মিলিয়ে পড়ুন, বিরুহিল কুদুস। এখানে এবার আমি এই আয়াতের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। এরপরে মিনহুম মান কাল্লামাল্লাহু। এরপরে ওয়ারফা বা'দাহুম দারাজাত ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং করা শিখাবো। যদি আপনি সহি শুদ্ধভাবে তাজবিদ অনুযায়ী মাখরাজের সহিত পুরো কুরআনুল হাকিমটাই খতম করতে চান তাহলে অবশ্যই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়া লাউ, শিন আলিফ জবর শা, এই শিনের মধ্যে আমরা চার আলিফ টান দিব। তাহলে ওয়ালাউ শা আল্লাহু কিভাবে শিখব? ওয়ালাউ শা আল্লাহু। এরপরে মাক তাতা লাল্লাযিনা কিভাবে পড়ব? মাক তাতা লাল্লাযিনা। এরপরে মিম বাদি, মিম মিমজের মিম, এই মিম সাকিনটা আমরা গুনাহ করে পড়ব। স্মরণ রাখবেন, যদি নুন সাকিনের উপরে এইরকম ছোট্ট মিম থাকে তাহলে আমরা এই নুন সাকিনটিকে বাদ দিয়ে পড়ব এবং এই মিম সাকিনটিকে গুনাহ করে পড়ব, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেই মিম সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। অবশ্যই নিয়মটি আমরা এখানে স্মরণ রাখব, মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। কিভাবে পড়ব? মিম বাদি। এরপরে হা মিমজের হিম, আমরা এই হাকে এই সেকেন্ড মিমের সাথে লাগাবো। কিভাবে পড়ব? হিম।
এরপরে মিম বাদি কিভাবে শিখব? মিম বাদি, তাহলে মিম বাদিহিম মিম বাদি। এরপরে মা জাআত হুমুল কিভাবে পড়তে হবে? মা যা, এই জিমের মধ্যে আমরা কয় আলিফ টেনে পড়ব। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। তাহলে মা জাআত হুমুল বাই ইনাতু কিভাবে শিখব? বাই ই না তু, তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন। মা জাআত হুমুল বাই ইনাতু। এরপরে ওয়ালা কি নিখ, নুন খজের নিখ, তাহলে ওয়ালা কি নিখ তালাফু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে ওয়াওয়ের পরে এই আলিফটি কি জন্য? এই আলিফটি শুধুমাত্র লেখার সময় আসবে, পড়ার সময় এই আলিফটি আসবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাকিন ইখতালাফু। এরপরে ফামিন হুম গুনাহ করব, ফামিন হুম, নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব, কারণ এখানে নুন সাকিনের পরে হাটি ইজহারে হরফ। কিভাবে পড়ব? ফামিন হুম মান আমানা, মান আমানা, হামজার মধ্যে টান দিব। স্মরণ রাখবেন, নুন সাকিনের পরে যদি হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে আসে, তাহলে এই নুন সাকিনটিকে স্পষ্ট করে পড়তে হয়। অবশ্যই নিয়মটি আজকে আপনি মুখস্থ করবেন। তাহলে কিভাবে পড়ব? তাহলে কিভাবে পড়ব? ফামিন হুম মান আমানা, এরপরে ওয়ামিন হুম। দেখুন এখানে নুন সাকিনের পরে হাটি ইজারে হরফ, তাই নুন সাকিনটিকে স্পষ্ট করে পড়ছি। তাহলে ওয়ামিন হুম মান কাফার কিভাবে শিখব? মাং কাফার ওয়াকফ করলে মাং কাফার রয়ের উপর জবরকে বাদ দিয়ে দিব। তাহলে মান আমানা ওয়ামিন হুম মান কাফার। এরপরে ওয়ালাউ শা আল্লাহু, এই সিনের মধ্যে চার আলিফ টান দিব। ওয়ালাউ শা আল্লাহু। এরপরে মাকতাতালু কিভাবে পড়ব? মাকতাতালু।
ওয়ালাকিন্নাল্লাহা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু ইয়াফআলু মা ইউরিদ। ওয়াকফের সময় তিন আলিফ টানতে হবে, কারণ ইয়া এর পরের হরফে ওয়াকফ হলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে আমার সাথে পড়ুন। ওয়ালাউ শা আল্লাহু, পড়ুন ওয়ালাউ শা আল্লাহু। এরপরে মাকতাতালাল্লাযিনা, মাকতাতালাল্লাযিনা মিলিয়ে পড়ুন। ওয়ালাউ শা আল্লাহু মাকতাতালাল্লাযিনা। এরপরে মিম বাদিহিম, হ্যাঁ পড়ুন মিম বাদিহিম। এরপরে মিম বাদি কিভাবে পড়ব? মিম বাদিহিম, মিম বাদি মা জাআত হুমুল বাইয়িনাতু, কিভাবে শিখব? মা জাআত হুমুল বাইয়িনাতু। আরেকবার আমার সাথে পড়বেন। মিম বাদিহিম মিম বাদি মা জাআত হুমুল বাইয়িনাতু। এরপরে ওয়ালাকিন ইখতালাফু, কিভাবে শিখব? ওয়ালাকিন ইখতালাফু। এরপরে ফামিনহুম মান আমানা, কিভাবে পড়ব? ফামিনহুম মান আমানা। এরপরে ওয়ামিনহুম মান কাফার, পড়ুন আমার সাথে ওয়ামিনহুম মান কাফার। আরেকবার আমার সাথে পড়ুন ফামিনহুম মান আমানা ওয়ামিনহুম মান কাফার। এরপরে ওয়ালাউ শা আল্লাহু, পড়ুন ওয়ালাউ শা আল্লাহু মাকতাতালু, মিলিয়ে পড়ুন। মাক কলকলা করবেন, পড়ুন মাক তাতালু। তাহলে ওয়ালাউ শা আল্লাহু মাকতাতালু। এরপরে ওয়ালাকিন্নাল্লাহা, পড়ুন ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু, কিভাবে পড়ব?
ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু, এরপরে মা ইউরিদ। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? মা ইউরিদ। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালাল্লাযীনা মিন বাদিহিম মিন বাদি, এরপরে মা জাআতহুমুল বাইয়িনাতু, এরপরে ওয়ালাকিন ইখতালাফু ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফার, এরপরে ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালু, এরপরে ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। এরকমভাবে শিখব। যদি আপনি প্রাথমিকভাবে এরকমভাবে বানান করে ভেঙে ভেঙে তাজবিদ সহিত কয়েকটি পারা পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনিও অন্যদের মতো দ্রুত ও সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী কুরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই দুইশত তিপ্পান্ন নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। এই দুইশত তিপ্পান্ন নং আয়াতের পর থেকে আলোচনা করব।